আসসালামু আলাইকুম, নমস্কার। দেখুন, এটা একটা সাইওয়ালের বাচ্চা। বাচ্চার বয়স মাত্র দুই দিন। দেখুন বাচ্চাটা কত সুন্দর হয়েছে। আপনার খামারকে উন্নত করতে হলে ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করুন। বাছুর যদি ভালো হয় তাহলে আপনার খামার দ্রুতই লাভবান হতে পারবেন। একটা ভালো বাছুর মানে খামারের স্বপ্ন পূরণের চাবিকাঠি। আপনি আপনার এলাকার পাশে আমার যে ব্র্যাকের ভাইয়েরা আছে তাদের সাথে যোগাযোগ করুন, ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করুন। আর আমার এলাকার আশপাশে যারা আছেন, আমার এলাকা হচ্ছে গোপালগঞ্জ, কোটালীপাড়া, পিঞ্জুরি ইউনিয়ন। আমার এলাকার আশপাশে যারা আছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। উন্নত মানের বাচ্চা পেতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।